দেখতে পাচ্ছি ডিমের মাখলাম, আর এই যে দিয়ে আলু মাখা, আর হয়েছে বেগুন ভাজা, দিয়ে রেখে দিই। আলু খানা বাবা, এখন রুটি খাওয়া হবে। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। তো এই দেখো, আজকে কিন্তু আমাদের বাড়ি থেকে আমি যেখানে অনেকটা দূরে মাছ নিতে এসেছি, তো লোকটা দেখো তো আমার ওকে দেখে হাসছে বিনা কারণে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে হবে, ওই মাঠে প্যান্ডেল হয়েছে, ওদিক দিয়ে দেখাই দাঁড়া হচ্ছে। ওই আমি ক্যামেরা অন করলে রাস্তায় না মানুষের ভীষণ কৌতূহল হয়, আমাকে দেখে হাসতে শুরু করে। ওই দেখো প্যান্ডেল হয়েছে এখানে, আজকের হচ্ছে ভারত সেবাশ্রম থেকে আজকে ভোগ খাবে, বাৎসরিক অনুষ্ঠান আজকে। তো মাঝখানে বন্ধ ছিল আর কি, তো আগের বছর এসেছিলাম। আর বলে না ভোগে সমস্ত ই হয়, দূর হয় দুঃখ কষ্ট। তা আমি আসি যেখানে হোক, তো আজকে এখানে আসবো, মাছ নিতে এসেছি। আর তোমরা জানো রবিবারের বাজারে মাছ প্রচণ্ড দামি হয় আর কি, মাছ নিয়ে ওঠা যায় না, তার জন্যই আবার ঘুরে রিটার্নে বাড়ি চলে যাচ্ছি। আলু নেওয়ার ছিল, তো আলু নেবো না কেন, পয়সা খুচরো করতে পারলাম না। আলু নিতে হলে আলু অল্প আলু নেবো। দেখো আমাকে দেখে দাঁড়িয়ে পড়ছে, কি অবস্থা। ওই দেখ মাইক, মাইক বলবে, মানে মাইক চলছিল তাই বন্ধ করে দিলাম। দিয়ে মানে ফোনটা যেই হাতে রেখেছি, একটা বাইকওয়ালা একদম ডান হাতটা এমন ধাক্কা মেরেছে, পুরো কিনু থেকে একদম হাত অবধি তো ঝিঝি ধরেছে। দেখো কিনুর কাছটা কি ব্যথা করছে, কি বলবো বলো এদের। আমি বললাম বাইক পেলে কি একদম নিজেদের রাজা মনে করে, বাইক চালানো বার করে দেবো, আমি এরকম করেই বললাম। তো অত মানুষের মাঝখান, বাজার মানে বোঝো, সব মানুষের মাঝখান, সবাই আমাকে দেখছে, আমি আর বন্ধ করে দিলাম। আর ঠিক আমি এগুলো দেখে চুপ থাকতে পারি না, আর আমাকেই ধাক্কা লাগে বারবার, কেন কি জানি। তো আমার ছেলে অ্যাডমিট বেরাইছে, অবশ্যই জানাবো, তোমরা জানো, কিন্তু সে মানে প্রচণ্ড অনেকটা দূরের, এতটা দূরে আমি যাব কি করে ভগবান জানে। অনেক আমার বাড়ি থেকে অনেকখানি দূর, অনেকটা দূর মানে অনেকটা দূর, অনেক দূরে পড়েছে। তো কোথায় পড়েছে কি পড়েছে পুরোটা ভালো করে ডিটেলসে জানি। সকালে দেরি হলো, আর খালি ব্যাগ নিয়ে বাড়ি ফিরছি। তেলাপিয়া মাছ আর ই মাছ ছিল, আমি আর নিইনি। কালকে দেখি আবার যাবো ওখানে। আজকের ওই ডিম ভাজা টাজা খাওয়া হোক, কালকেটা কাল দেখা যাবে। আজ আর ভাল লাগছে না, বুঝেছো। দেখো হাতটা যন্ত্রণা করছে কত। আর ওখানে যাবো খিচুড়ি ভোগ খেতে, ছেলেকে বলবো তাড়াতাড়ি আসতে, পড়া থেকে একটু স্যারকে ফোন করে দেবো, একটু আগে ছেড়ে দেবে, 2টো নাগাদ ছাড়ে, সেটা 1:45 ছাড়লেই হবে। তো আবার সবাই বলবে কি না, ওই 1:45 মানে 15 মিনিট স্যার একটু সব মানে এমনি কথাবার্তা এদিক ওদিক পড়ার ব্যাপারে, পড়া না এমনি মানে স্যারের সাথে একটু সময় কাটায় আর কি, সের জন্য বেজে যায় 2টো। তো ছেলে আসবে, সবাই চলে গেলে চলে যাবে, আমি আর ছেলে পর থেকে যাবো আর কি, বুঝেছো। একাই যাবো, কি আছে, কোনো অসুবিধা নেই। এ হচ্ছে ব্যাপার।
বাড়ির কাছে এসে গেছি। আজকে রান্না নেই, কালকে ডাল আছে, আলু সেদ্ধ করবো, বেগুন ভাজবো আর ডিম ভাজবো, ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে চান করতে গেছে, আর এই যে ভাত আমি ভাজতে নিয়েছি, মানে ভেজে দিলাম। একটু আলু ছিল, সবজি তো নেই, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে ভাতটা গরমও হয়ে গেল, ভাতটা ভাজা হলো। এটা ছেলে খুব ভালো খায়। আমাদের ডিম ফাটিয়ে করলে ভালো হতো, তবে আগে ডিম ফাটিয়ে করবো না, কেন আগে ডিম রান্না করবো সেই জন্য। দেখো ভাতটা এই ডলাটা ভেঙে দিই, এর মধ্যে নুন টুন ঢুকবে না। সুন্দর করে ভাতটা ভাজছি। বাসনগুলো রেখে এসেছি, শর্ট ভিডিও করা হলো। এবার গ্যাসটা মুছে নিই, মুছে নিয়ে আজ তো রান্নার অত চাপ নেই। তারপর বেগুনটা কেটে চিনি মাখিয়ে রেখে দিয়ে তারপরে আমি ভিডিও পোস্ট করব সব চ্যানেলে। এখন আর করছি না, আগে জলের কাজগুলো সারি, বুঝেছো? তারপর ফ্যান পড়েছে না কি পড়েছে। ছেলে চলে গেছে পড়তে, আমি তো এইভাবেই শর্ট ভিডিও করে নিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে এখন বাসন মাজতে নিয়েছি। বর ফোন করবে, আর বর এমন জায়গায় কাজ করে সত্যি কথা বলতে, যেখানে আমি ফোন করলে ওর ফোনে কিছুতেই ফোন পাওয়া যায়, মানে ফোন যাবেই না ওর কাছে। কিন্তু ও ফোন করলে হয়তো ছাদে টাদে উঠে যদি ফোন করে তাহলেই আমার কাছে ফোন আসবে। আর আমার যদি মানে কখনো শরীর খারাপ করে বা কোনো দরকার পড়ে বা আর্জেন্ট যদি কিছু থাকে না, আমি আমার বরকে ফোন করে পাবো না, বুঝেছো? এমনই একটা সমস্যার ব্যাপার আর কি। মানে আমি কি করবো বুঝতে পারছি না। মানে এই যে ফোনটা আছে বোতাম টেপা ফোনে এয়ারটেলের সিম কিছুতেই সাপোর্ট করছে না, বা আমি যে জিওর সিম, আমার যে জিও সিম আছে সেটাও সাপোর্ট করছে না। মানে ফোনটাই ভালো না। অনেক রকম চেষ্টা করলাম, দোকানেও যাওয়া হলো, সব কিছুই করা হলো, কিন্তু কিছুতেই কিন্তু কিছু সাপোর্ট করছে না, মানে সিমই সাপোর্ট করছে না। তো এখন বাধ্যতামূলক এমার্জেন্সি দেখাচ্ছে, সিমের জায়গাটা, সিম যেখানে ভরা এমার্জেন্সি দেখাচ্ছে। মুছে টুছে দোকানে নিয়ে সমস্ত কিছু করে নিয়েছি, কিন্তু কিছুতেই কিছু কিন্তু হচ্ছে না। এখন মনে হচ্ছে ফোনটা খারাপ হয়েছে নাকি। তো যাকে এই ফোন আর সারিয়ে লাভ নেই, 400-500 টাকা খরচা করেও কোনো লাভ নেই। তো দেখি আস্তে আস্তে একটু একটু করে জমিয়ে জমিয়ে বরকে একটা ফোন দিতেই হবে। আমরা যাই করি না কেন আমাদের কিন্তু ওই একটু একটু করে মানে রাখতে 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 একটা কোনো জিনিস হয়, জানো তো। সব কিছুতে তাই, তোমরা বলবে সবেতেই তো নর্মাল মানুষের জীবনে যে কতটা কত কিছু দরকার আর প্রয়োজন হয় তারা কিন্তু একটা নর্মাল মানুষই জানে। আমাদের জীবনটা কিন্তু একটা নর্মালের থেকেও নর্মাল, মানে যাকে বলে যে গরিব পরিবার, মানে আমরা এখন গরিবের মতনই হয়ে গেছি আর কি। কিছু করার নেই, যেটুকু বেঁচে থাকতে গেলে দরকার সেটুকু, শুধুমাত্র ওই ছেলেটার মুখের দিকে তাকিয়ে ছেলেটার সামনের দিক দিন যেন ভালো হয়, তোমরা সবাই বলো।
তো সব কিছু এইভাবে। তবে ভাই বেশ ভালো আছি জানো তো। অনেক সময় দেখা যাবে যে হয়তো অনেক টাকা হলেও সুখটা, যেই সুখে আছি সেই সুখটা হয়তো থাকবে না। তোমরা সবাই কিন্তু আমাকে দেখে একটা কথাই বলো, শিবানী তুমি ভীষণ সুখী মানুষ। সত্যি কথাই সুখী মানুষ। যেন ভগবান করে সারা জীবন যেন এইভাবে দুটো ডাল ভাত খেয়ে ছেলে স্বামী নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি। আমার আহামরি কিছু দরকার নেই, কিছু চাই না। শুধু মানে কি বলো তো, আমারও স্বপ্ন জাগে, আমারও মন হয় যে হ্যাঁ এই আমি একটুখানি মানে কি বলে নিজের জমি বাড়ি করি। অনেককেই দেখছি এখন সোশ্যাল মিডিয়া, মানে এখন সোশ্যাল মিডিয়া এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে, লোকের জীবনে যাই ঘটুক না কেন সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরে। কেউ জমি কিনছে তাও ধরছে, কারোর মানে কেউ ডেলিভারি হয়েছে তাও মানে কেউ কি হচ্ছে কেউ কি মানে প্রচুর বলছে এগুলো স্মৃতি। তো আমি জানি না কতটা কি, তবে বেশ ভালো লাগে জানো। এইটাও একটা মানে ইনকামের জায়গা করেছে, এই যে মানুষের জীবনের যেগুলো ঘটে সেইগুলো দেখিয়ে যে একটা ইনকামের একটা রাস্তা হয়েছে, এটাও কিন্তু বেশ কিন্তু ভালো জানো তো, বেশ ভালো লাগে। তো অনেক মানুষই অনেক কিছু ভাবে অনেকভাবে কিন্তু আগিয়ে যাচ্ছে। আর ভগবানের কাছে প্রার্থনা করে যেন প্রতিটা মানুষ যেন এভাবে জীবনে সফলতা অর্জন করে, সারা জীবন মানুষের কিন্তু কষ্ট থাকে না। অনেকেই বলে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, তবে আবার একটা জিনিস আছে জানো, যারা না প্রচুর ইনকাম করছে, দেখো ভবিষ্যতে যদি কখনো যদি সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে যায়, তারা না এমন মাটির মধ্যে এসে আছড়ে পড়বে বলার কথা না। আসল কথা তারা যতই কিন্তু তারা ব্যাংক ব্যালেন্সটা করে রাখুক না কেন, কিন্তু যখন মানে কি বলে তো একটা সময় বসে বসে খেতে কিন্তু রাজার ধনও ফুরিয়ে যায় বলে না, রাজার জমানো খাজানাও কিন্তু তখন কিন্তু শেষ হয়ে যায়। সেরকমই ব্যাপার আসলে, যতই জমিয়ে রাখুক না কেন, যতই ভালো কিছু করুক না কেন, এই যে লাইফস্টাইলটা ওরা মেনটেন করে, এটা তখনও তো করবে, তখন এত টাকা কোথায় পাবে। চাল নিয়ে নিয়েছি তো আজকে অল্প, কেন আজকে যাব বললাম তোমাদের নেমন্তন্ন। আর এই যে চালটা ধুয়ে আনি, অল্প না তবু ঠিকঠাকই নিয়েছি। ছেলের খাবার আমার খাবার সব রান্না করে রেখে যাবো, কেন ছেলে পড়তে গেছে, আসবে কখন ঠিক নেই, যদি ঠিক টাইম মতো না আসে তাহলে তো ভাত খাবো। এখানে চাল রয়েছে, আর এখানে 4 টুকরো বেগুন ভাজা আর ডিম ভাজা করব। আর রয়েছে আজকে সবজি কাটাকাটি কিছুই নেই গো। রয়েছে এখানে ডাল রয়েছে কালকের, এটা একটু গরম করব ব্যাস। মুগ ডাল আছে। এখানে রয়েছে একটা আলু সেদ্ধ, দেখো। আর কালকে বড়া ভেজেছিলাম, এই তার তেল আর শুকনো লঙ্কা ভাজা, এই হয়েছে রয়েছে। তো চলো দেখা যাক। বসে ভিডিও আপলোড দিচ্ছিলাম, ওই যে কুকুরগুলো ওই বাড়ির ছেলেটার জুতো নিয়ে চলে এসেছে, তো আমাকে আবার জিজ্ঞাসা করছিল। ওই জন্য আমাদের গেটটা সবসময় বন্ধ রাখার কথা বলি, এই যদি গেট বন্ধ না থাকে ঘরের সামনে আমাদের এই জুতোগুলো নিয়ে চলে আসে। ওদের এখন ছোটো কুকুরদের এখন দাঁতগুলো সুরসুর করছে তো সেই জন্য। ওই বাড়ির ছেলেটা অত দূর থেকে জুতো নিয়ে, তোর জুতো ছিল এটা, ওই যেটা দিয়ে আসলো কালো রঙের, এইরকম ধরনের, হ্যাঁ কুকুর নিয়ে তো এখানে কামড়াচ্ছিল। আমি বললাম নীলের ওটা, যতদূর সময় নীলের পায়ে দেখেছি। ওই যে মেজো কাকা গিয়ে দিয়ে আসলো, বললো তো হ্যাঁ তোদেরই জুতো। আমাকে ডেকেছিল, আমি বললাম আমাদের জুতো না, ওটা নীলেরই জুতো, একমাত্র নীল পরে আর অবিনাশ পরে এরকম জুতো, ওটা নীলের, পুরোটাই কালো। দিয়ে আসছে ও দা কামড়াতে ছিঁড়ে দিচ্ছিল। এই তো এইমাত্র দিয়ে আসলো তোদের বাড়িতে, ওই ওই যে ওইখানে ছিল।
ওই এমনি ওই মেজো কাকা ইসে করে লাঠি করে দিয়ে আসলো। আমি ডাকতে যাচ্ছিলাম, তোর জুতো তুই নিয়ে যা, তা বললাম নীলের, বলছে নীলের তো, বলছি হ্যাঁ নীলেরই ওটা। হয়ে গেছে ভাতটা, এবার নামানোর পালা। ভাত নামাবো। আর সব থেকে বড় কথা, ক্যামেরা ধরে দেওয়ার একটাও মানুষ আমার নেই আর কি, বা স্ট্যান্ডও নেই। আমাদের বাড়িতে একজন এসেছিলো, সে এসে বললো যে সত্যি কথা যে আমার বরেরই লেবার, এখন ওই কাজ ছেড়ে দিয়েছে। আসল কথা ছেড়ে দিয়ে না সিকিউরিটির কাজে গেছে। কত এই সামান্য কিছু, মানে 300-300 টাকা রোজ, মানে সামান্য কিছু পায়, 30 দিনে 30 দিন করতে হবে। তো বরকে বলছিলো দেখো অতি অল্প সামান্য পয়সায় আমাদের হবে না, এই যা বর ইনকাম করছে তাতেই তো চলছে না, বাকি ওই কটা টাকায় কি চলবে বলো? আর 8,000 9,000 টাকায় কি আমাদের সংসার চলবে? 9,000 টাকা মাইনা, তার মধ্যে মাসে 4টে ছুটি, সেই ছুটির পয়সা দেবে না, তাহলে ভাবো ক টাকা, সেই টাকায় কি চলবে, কি হবে? জল গরমও হবে না, পেটে খাবারও হবে না, গ্যাস, ফোনের রিচার্জ, কেবিলের পয়সা, ঘর ভাড়া আর ওষুধ দিয়েই ওই পয়সা কটা চলে যাবে। আমরা তো এমনি আহামরি কিছু থাকিও না, খাইও না। কি করলাম বলো তো, একটু আলু বার করে নিলাম হাঁড়ি থেকে, বরের জন্য আলু সেদ্ধটা মাখা হবে আর কি। আর ফ্যানের এই যে দেখছো না, আমাদের আজকে একদম অল্প করে ভাত রান্না করেছি, তার কারণ তো মানে অল্প না, বেশ ভালোই করেছি, কাল দেখা যাবে। ডিমটা ভেজে তুলি বরের জন্য গরম গরম, আমাদের হাঁড়ির ভাতের উপর রেখে দেবো, গরম থাকবে, দেখতে পাচ্ছ। আর কি হয়েছে দেখো, যে ফাটা ডিম আনি তো, এই যে ফাটা দে, তো একটা বেশি ফেটে গেছে কোনো রকমের ধাক্কা লেগে, তো বাটিতে পড়ে গেছিলো, বাটিটা ধুয়ে দিয়েছি, দিয়ে এখন ডিমগুলোকে তুলে মুছে তারপর ধুয়ে ওর মধ্যে রাখবো, বুঝেছো। রান্না হয়েছে গরম ভাত, তার সাথে এই যে ডিমের অমলেট, আর এখানে রয়েছে ডাল, যেটা আমি একটুখানি মুখে দিলাম, আর এই যে ডাল ফোড়ন দিলাম। এখানে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আর এই পেঁয়াজটা তুলে দেবো ওইখানে, আর তার সাথে হয়েছে বেগুন ভাজা। এই হয়েছে আজকে আমাদের রান্নার মেনু, বুঝেছো। আজকে আর এমনি সাজিয়ে গুছিয়ে দেখালাম না, কেন আমরা যাব খিচুড়ি খেতে। যদি ছেলে আসে তো এখন অলরেডি 2টো বাজে, এর থেকে বেলা হলে আর যাব না, ছেলে যদি না এসে পৌঁছায় তো কি আর যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলো গুছিয়ে রেখে দিই। আমরা বেরোচ্ছি, ছেলে যাচ্ছে, আর এখন মানে প্রায় 2টো 20 বেজে গেছে, যেতে যেতে 15-20 মিনিট আরও, 3টে বেজে গেলে ওখানে পাওয়া যায় না। তো জানি না ভোগ পাবো কি না, ভাগ্যে আছে কি না, তো দেখা যাক যাই। ছেলে পরে আসতে, ও জ্যাকেট পরে নিলি কেন বাবা, ওখানে গরম লাগবে রোদ্দুরে। আর ছেলে সবে সবে ঢুকেছে, ওই জন্য আমি যাচ্ছি। তো জলের বোতল একটা এখানে নিয়েছি, তো দেখা যাক কি হয়। তো ভাগ্যে থাকলে হবে, ভাগ্যে না থাকলে হবে না, সবই তো ভাগ্যের ব্যাপার, তাই না? তো ভাগ্য থাকা দরকার। আমার সোনা বাবা কিন্তু আমার সাথে যায়। হ্যাঁ বাবা?
প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, মানুষ ঠিক ঠিক করছে। আসলে যা এখন মানে বসবে মনে আর একটা ব্যাচ। বাবা চ তাড়াতাড়ি, ব্যারিকেড দিয়েছে, তারপর ঢুকতে হবে। তো যাই, ঠিক টাইম মতো মনে হয় এসে পড়েছি, দেখা যাক। এদিক দিয়ে ঢোকা যাবে না এদিক দিয়ে ঢোকা যাবে দেখতে হবে। ও পিছন পিছন লোক দাঁড়িয়ে আছে বাবা, এদিক দিয়ে চ দেখি।
কত মানুষ দাঁড়িয়ে ছিল ঠাকুরের আশীর্বাদে, আমরা এখানেও আমরা দাঁড়িয়ে আছি। তো দেখো এমন আমি না বুঝতে পারিনি, ওই যে ওই পাশের মানুষজন ওরা খাচ্ছিল, খেতে খেতে তখন কি হলো আমি না বুঝতে পারিনি। তারপরে হঠাৎ দেখছি ওরা খাওয়া ছেড়ে উঠেছে, তখন আমি আবার গেলাম। তো বলতে নেই ঠাকুরের দয়ায় বসে পড়ার জায়গা পেয়ে গেছি।
এই যে বসে পড়ে এসেছিলাম, দাঁড়িয়েছিলাম, তো দেখলাম এই ব্যাচটা খালি, তখন এনাকে বলে এখান দিয়ে উঠে আসলাম। তবে রোদটা পুরো মুখের মুখটা রোদ্দুর পড়লে চুলকাতে লাগছে আমার। এই যে ছেলেও বসে পড়েছে, আমরা মানে ঠাকুরের দয়ায় যখন এসেছি তখনই জায়গা পেয়ে গেছি। এখনো প্রচুর মানুষ বসতে পারেনি, ওই দেখো দাঁড়িয়ে আছে কত মানুষ। এই ব্যাচটায় খাওয়া হচ্ছিল তখন আমরা ঢুকলাম, তারপরে বসে বসে পড়লাম।
আর তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এসছে প্রসাদ। এই যে দেখতে পাচ্ছ সবার পাতে পাতে পড়ছে, আর কত মানুষ যে একসাথে বসেছে প্রসাদ খেতে। তবে এবারে প্রসাদটা না একদম পাতলা পাতলা হয়ে গেছে আর কি, আর কাগজের প্লেট দিয়েছে তো সব পাতা দিয়ে পড়ে যাচ্ছে। এই দেখো আমি না এখানে না ক্যামেরাটা ঠিক করে ধরতে পারিনি, আর মানে উল্টিয়ে গেছে আর কি। এখানে আমি এতটা খাবো না, তাও বলাতে তাও এতখানি প্রসাদ দিয়ে দিল। ছেলেকে বললাম তার জন্য তুই একটু অল্প করে নে, আমি আমার প্রসাদ থেকে তোকে একটু দিয়ে দেবো। তো বললো ঠিক আছে। তার সাথে অন্যবারে বাঁধাকপির তরকারি করে, তো এবারে আলুর দম করেছে, দেখতেই পাচ্ছ। আর আলুর দম মানে আলুর তরকারি যাকে বলে করেছে। ছেলে নেয়নি কেন, কোনো মানে টেস্ট ফেস্ট কিছুই লাগছিল না আলুর তরকারিটা। খিচুড়ি তো আমার অল টাইম ভালো লাগে, আর ঠাকুরের প্রসাদ তো সবসময় ভালো লাগে জানো তো। তো সব মানুষই কম বেশি আমরা যেটুকু খাই সেইটুকুই নিই, পাতা পুরো পরিষ্কার করে কিন্তু আমরা খাই। আর এখানে যখন খাওয়া হলো বললাম না, এই দেখো কি পায়েস দিতে নিয়েছিল, তো ওই দেখে ওইদিকে আরও কম দিয়েছিল। তো একটা মানুষ আবার বলতে নিল যে দাদা কিছুই তো পাতে পড়ছে না, তারপরে আবার দেখো একটু একটু দিল।
করে পাতা ফেলে ওখানে হাত ধোয়ার জায়গা আছে, কিন্তু হাত ধোয়ার জায়গা থাকলে কি হবে, প্রচুর ভিড়। এই যে খেয়ে হাত নিয়ে ওই সামনে কল আছে, ছেলে জল চালাবে, আমি হাতটা ধুয়ে নেবো, বুঝেছো? তাই জন্যে যাচ্ছি। তো এখানে আলুর দম, অন্যবার বাঁধাকপি করে, এবার আলুর দম খিচুড়ি আর ই করেছে, পায়েস করেছে। পায়েস তো পাতা দিয়ে মানে হাতা দিয়ে পড়ে না, এরকম নাম মাত্র দেয়, দেওয়ার দরকার পড়ে না। সত্যি ঠাকুরের ভোগ ওরম বলতে নেই ঠিক কথা, কিন্তু তারা ধরছি, ঠাকুরের ভোগ ওরম বলতে নেই, খিচুড়ি তরকারি দিলেই যথেষ্ট, দরকার কি আছে ওরম দেওয়ার?
এই যে বউটা আমাদের পিছনে হাত ধুতে এসছে, লোকটাকে তো জল দিলামই। ওই বউটা এই যে লাল চুড়িদার পরা, মানে একটুখানি আমার ছেলে ঠেকা লেগেছে, মানে এমন করছে মনে জানি প্রসাদ খেতে আসেনি, অন্য কিছু করতে এসেছে, এরকম ব্যাপার। তো সে হচ্ছে ব্যাপার। আর খাওয়া হলো। তো পায়েসটার জন্য বললাম কেউ কিছু ভেবো না, আমার কাছে কথা হচ্ছে মানুষকে দেবে, অন্তত এইটুকুনি তো দেবে, এইটুকুনি। তাও একজন মানে আমাদের বলার দরকার পড়ে না, একজন বললো, মানে ওনাদেরই স্বেচ্ছাসেবকের একজন বললো আর কি, বলে না মা কোন বাসের থেকে কঞ্চির দরদ বেশি, সেরকম। মানে স্বাভাবিক ওনারা খাওয়াতে বসেছে, মানে 2 3 4টে হয়তো পায়েসের মানে চাল পড়েছে। একজন ওনার মানে কোনো মারবাড়ি মনে হয়, দেখে বললো কি দিচ্ছ, পাতে আর একটুখানি পড়ুক। তারপর আমাদের বেলায় যখন এসেছে তাও আমাদের পালায় একটুখানি হলেও পড়েছে, আমরা তাও একটুখানি খেয়েছি আর কি, পেয়েছি ঠাকুরের নবান্ন, বুঝেছো। আমি বাড়িতে একটুখানি ভাত খেয়ে এসেছিলাম, তো খিদেটা অতটা আমার নেই, তাও একটু আসলাম, এসে প্রসাদ নিয়ে খেলাম। আমরা চলে আসলাম, এসে দেখছি, আমি ভাবছিলাম মনে হয় বর বাড়ি আসবে না, মনে হয় দেরি হবে, তো দেখছি না বরমশাই বাড়ি চলে এসছে। এসে ওই যে খেতে বসেছে, দেখো ওখানে আলুটা আমি করে গেছিলাম, তো একটুখানি বাকিটা করে মেখে নিচ্ছে আর কি। আর ভাত খাবার প্রসাদ এনেছিলাম একটু, তো দিলাম, ওই যে একটু খেলো, আর একটু রেখেছি ওই যে ওখানে আছে, মাকে একটু পাঠিয়ে দেবো ওখানে। হচ্ছে ব্যাপার, আবার কাউকে হাত দেখিয়ে লাভ নেই। আর গরম লেগে গেছে, খিচুড়ি খাওয়া মানে গরম, আর অনেকটা আধ ঘন্টা রাস্তা হেঁটে আসা, এখনও ভিডিও ডিসক্রিপশান থাম্বনেল সব বাকি। আর পুরো রোদ্দুরটা মুখে পড়েছে ওখানে বসে, পুরো মুখ আমার লাল হয়ে গেছে, দেখো কি অবস্থা। আর আমার না রোদ্দুর মুখে লাগলে আমার বড্ড মুখ চুলকায়, কেন আমি জানি না, আমার মনে হয় রোদ্দুরে অ্যালার্জি। আর আমি এখানে হেলান দিয়েছি, ছেলে ওখানে, আর আমার এত ঘুম পাচ্ছে, ভেবেছিলাম পুঁইমিটুলিটা আজকে সব টালি থেকে কেটে নামিয়ে দেবো, তো আজকে আমাবস্যা, আজকে নামাবো না। আর তেল পড়ে পড়ে আমার কি অবস্থা দেখো। তো আজকে আমাবস্যা, আজকে আর গাছটা কাটবো না, মানে গৃহস্থ বাড়ি বলে না যে সংসারের মঙ্গল অমঙ্গল বলেও তো কিছু আছে। কালকে সোমবার দেখি কালকে কেটে দেবো, আজকে আর কাটবো না, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। দুটো তলা এতটা জ্বালা করছে, ছেলেকে বললাম কিসে কি করবো জানি না, বেশ কদিন ধরেই জ্বালা করছে। বুঝতে এসো না, এটা সরিয়ে দাও তো একটু। বুঝতেই পারছি যে শরীরটা গরম হয়েছে, কেন আমার নাক থেকেও দুদিন ধরে রক্ত বেরোচ্ছে আর কি, এতটা জ্বালা করছে মানে আমি সহ্য করতে পারছি না এখন আর। তো বললাম এই একটু ঠান্ডায় ক্রিমটা একটু পায়ের তলা, তলা দুটো পায়ের তলা, যে বাবা একটু, আমার মা দেখতাম মায়ের এরম জ্বালা করলে মা সর্ষের তেল আর জল দিত, কিন্তু আমার এতটাই কদিন ধরে জ্বালা করছে সহ্য কর।
কোথায় লাগাবো? তলায়। আমি জানি তাই দেয়।
না এই ক্রিমটা একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে তো,
আমার পাটা ভালো করে মুছে নি।
কি করে মোছেনি?
ওষুধের পাটা ভালো করে মুছেছো?
হ্যাঁ হ্যাঁ,
ওষুধের পাটা ভালো করে মুছলে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো।
কি জ্বালা করছে পা দুটো, ভাল লাগছে না। ছেলের অ্যাডমিটের জন্য এসেছিলাম, দাঁড়াও বলছি। হ্যাঁ, অ্যাডমিটের জন্য আসলাম, ওখানে বললো আসতে আর একটু পরে আসতে। তো এই দোকানে একটুখানি যাচ্ছি, বর আছে সামনে, আমি যাচ্ছি, আর এখানটা ভিড়, দাঁড়াও সামনেও প্রচুর ভিড়, পরে কথা বলবো। বেরোচ্ছি আবার নাইটির উপরে শাড়িটা, এই যে দেখতে পাচ্ছ এই শাড়িটা, নীল শাড়িটা পরেছি, আমার বর হাসছে, মানে গিট্টু মিট্টু দিয়ে পরে নিয়েছি আর কি। দূর ঠান্ডার মধ্যে আবার নাইটি ফাইটি খুলে বেরোতে ইচ্ছা করে না। আর এই জ্যাকেটটা গায়ের উপরে দিয়ে নিয়েছি, প্রয়োজন পড়লে এই শাড়িটাও এই চাদরটাও দিয়ে নেবো। দিয়ে বর বলছে কি করে পরবা, আমি দেখো পরে নিলাম। আর আমার বর ওই আমাকে দেখছে আর হাসছে, ও বলছে পাগল কত রকমের থাকে। ও পাগলদের দেখতে দেখতে না ভাবছে যে ওর বউয়েরও মাথাটা গেছে, মানে পাগল পাগল সারাদিন বলে না, পাগল পাগল, আমার বাবা বলতো পাগল পাগল ভাই ভাই সব পাগলের পাগলি চাই, বুঝেছ সেই কথা। তো এখন যাচ্ছি ছেলেকে নিয়ে যাব, ওই কাগজটা নিয়ে যেতে হবে জয়েন্টের পিডিএফটা বার করার জন্যে। আর আমার নেই থাইরয়েডের ওষুধ, থাইরয়েডের ওষুধ শেষ হয়ে গেছে। আর এখানে একজন দিয়ে গেল হচ্ছে এই যে দিল দক্ষিণেশ্বরের প্রসাদ, তো ওই প্রসাদটা ছেলেকে দিলাম, এখন আমি আর বর খাবো, খাইনি, ও খাবে বলছে, ও খাবে না বলছে, তাই বললাম না প্রসাদ নাও আর কি, যা রাখ সেখানে পরের জায়গা। তা দেখো আমি সিঁদুর পরেছি, পুরো ঘেটে গেছে, মাথায় শ্যাম্পু দেবো দেখি কালকে, সে না মাথায় তেল দিয়ে দেবে তো, ওই তেলটা গলাও, আর কাল শ্যাম্পু দেবো, চুলটা বড্ড চিটচিট করছে। আর ওই যে কি বলে প্রসাদটা দক্ষিণেশ্বরে আমরা তো যাইনি, মানে মানে আমার এই এত বড় বয়স অবধি মানে একবার গেছিলাম, তাও পুজো দিতে পারিনি, এমনি দেখতে গেছিলাম সন্ধ্যাবেলার দিকে। তো এবার ইচ্ছা আছে যে টুকটুক করে ছেলের পরীক্ষাটা হলে একটু টুকটাক এদিক ওদিক বেরোনোর ইচ্ছা আছে, কত দূর ভগবান টানে, ভগবান না টানলে তো কেউ কোনোদিনই যেতে পারবে না। তো চলো এখন গিয়ে পিডিএফটা বার করে মানে অ্যাডমিটটা বার করে নিয়ে আসি অনলাইন থেকে। আর আমার থাইরয়েডের একটা ওষুধ নেই, ফাঁকা, তো ওষুধ নিয়ে আসি, 100 পরে ওটাও নিতে হবে। চলো এই যে রাস্তা দিয়ে বেরিয়েছে, ছেলেও যাচ্ছে, এই যে ছেলেকে নিয়ে যাচ্ছে। আগেরবার গেলাম বরকে নিয়ে, এখন ছেলেকে নিয়ে। আর ঠান্ডার সময় না রাস্তাঘাটে একটু রাত হয়ে গেলে না পুরো ফাঁকা থাকে, এত ফাঁকা থাকে। আর সবার কি বলো পড়াশোনা এখন থাকে না সন্ধ্যেবেলা, চারিদিকে শুধু গেম আর গেম, গেম ছাড়া আর কিছু নেই মানুষের। ছেলেকে নিয়ে যাই আর যাবো একটু থাইরয়েডের ওষুধ আনতে। তো দেখো চলো বরের সাথে আবার বেরিয়েছি, সারাদিন শুধু দৌড়াদৌড়ি করেই যাচ্ছি। তার কারণ এইখানে একটা ফটোর ব্যাপার আছে, সেই ফটোটা বুঝতে পারছিলাম না, সেই জন্য আমি আজকে আমার পা দুটো যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে, জানো না কত হাঁটবো আমি নিজেও জানি না। ছেলেকে নিয়ে বেরিয়ে ওষুধ নিয়ে একবার এই দিয়ে আসলাম, তারপরে আবার এসে একটা পড়লাম ফর্ম বাংলাতে ট্রান্সফার করে দিয়ে আবার দেখলাম, এখন দেখি যদি না হয় ওই সেম টু সেম ফটোটা আবার যেতে হবে, দাঁড়াও ধুতে যেতে হবে, দাঁড়াও দেখি।
ফটো হচ্ছে আমার বড় সাইজের ফটো রয়েছে, আর হচ্ছে ওখানে স্ট্যাম্প সাইজ থেকেও ছোট ফটো লাগবে। এবার তার ছোট ফটো মানে অর্ডার দিয়ে করতে হবে, এক স্ট্যাম্প সাইজ, তার মাঝ উপরের সাইজ, তারপরে আমার এত পায়ে ব্যথা করছে তোমাদের কি বলবো। তা ফর্মটা আমি নিয়ে আসিনি, আমি জানি স্ট্যাম্প সাইজ বললে হয়ে যাবে, তো উনি জিজ্ঞাসা করছে, ওনাকে হোয়াটসঅ্যাপে দেখালাম ছেলেকে দিয়ে পাঠিয়ে, উনি বুঝতে পারছে না। আবার ওটা নিয়ে আসার পর ওখানে ছবি আবার মাপ হলো, তো দুরকম ফটোই তোলা হবে, স্ট্যাম্প সাইজ আর ই সাইজ, যেটা লাগবে সেখানে দেখা যাবে জিজ্ঞাসা করে। শুধু শুধু এই পয়সাটা গেল। এবার আজকে যদি না দিতাম কালকে রাতে দেবে, তাহলে ওই যেদিন পরীক্ষা নিতে হলে আর্জেন্ট নিতে হলেই পয়সা বেশি দিয়ে নিতে হতো, জানো তো। তারা
বন্ধুরা এখন এই দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, এখন এটা দিয়ে দুটো ডিম দিয়ে একটু ভুজিয়া বানাবো। ফাটা ডিমগুলো এনেছি, ওগুলো 3 টাকা করে এনে দুটো ডিম 6 টাকায়, তাহলে তরকারি করলে তো 6 টাকায় হতো না। দুটো কলা আছে আর রুটি করছি। এখন অলরেডি 11টা বাজে, এখনো ভিডিওর এডিট ভয়েস বাকি আছে আমার। আমি আর মানে পেরে উঠি না, একা হাতে না এতদিক সামলে পেরে উঠি না। একদিন যদি এতটুকুনি আরাম পাই, দুপুরবেলা রান্না করিনি, এতটুকু আরাম পেয়েছি, এখন তার ফল পাচ্ছি, বুঝেছো তো। দৌড়াতে দৌড়াতে পা দুটোর আর কিছু নেই। আলু সেদ্ধ রেখেছিলাম, ভেবেছিলাম তরকারি করব, তরকারি করার আর সময় পেলাম না। তারপরে এই যে বাসনগুলো মাজার, সেটারও সময় পেলাম না, বুঝেছো। আর রুটি করে এখন ডিমটা ভুজিয়া করে ওদের খেতে দিয়ে ভিডিও ভয়েস দেবো। আমাদের এখানে হচ্ছে যাত্রা, তো সেই যাত্রা দেখতে আজকে আর মানে মানে ভালো লাগে, যাত্রা দেখতে ভালো লাগে। তো এই মানে বহু বছর পর হচ্ছে আর কি। তা আগে থেকে জানতাম না, ওষুধ কিনতে গেলাম তখনই জানতে পারলাম। তো তখন জানতে পেরে তখন তো আমার এদিকে সব কাজ পড়ে আছে, বুঝেছো। ফটোটা যদি আমি আর্জেন্ট নিতাম যে এখন এটা এখনই দাও 2-1 ঘন্টা পরে, তাহলে আমার ফটোটার 100 টাকা পড়ে যেত। কেন ফটোটা অর্ডার দিয়ে বানাতে হচ্ছে, স্ট্যাম্প সাইজটাও হবে না। ওই আমার ছেলে বাড়ি এসে বললো, মা ওই লেখার উপরে ফটোটা লাগাতে হবে, মানে স্ট্যাম্প থেকেও ছোট ফটো লাগবে। তাহলে অর্ডার দিয়ে বানাতে গিয়ে দেখো ও সব অসুবিধা। ওই কড়াইতে একটু তেল আছে, পেঁয়াজ ভেজেছিলাম দুপুরবেলা, ওই তেলটা দিয়ে ভাজবো এটা। আর এইখানে এই পোছনাটা এর নিচে নেওয়ার কারণ একটাই, বড্ড বেলনি চাকিটা এদিকে ঢাল তো বড্ড নড়ে, খাট খাট করে আওয়াজ হয়, মাথা পুরো ধরে যায়, সের জন্য। এই রুটি কটা করে দিয়ে ডিম বার করি, ডিম ভুজিয়া করব। আর আমি ওই একটু ডাল আলু সেদ্ধ কি বেগুন ভাজা আছে, ওই দিয়ে দুটো ভাত খাবো বা রুটি খাবো, যা খাবো খাবো। রুটি তো একটা খাবোই, একটা রুটি খাবো আর এক গাল ভাত খাবো। সারাদিন ভাত খাইনি তো, ভোগ খেয়েছি, খিদে পাচ্ছে আমার।
মানে ভাতের একটা ভিতরে একটা ইয়ে আছে, আত্মা লেগে আছে। আর কি মশা কিলকিল কিলকিল করছে, পুরো খেয়ে নিচ্ছে মশায়। আর বলো না, ভালো লাগে না। এই যাবো, যতগুলো লোককে ঠিকানা জিজ্ঞাসা করছি, তত লোক, যত লোক তত রকমের ঠিকানা, মানে কিভাবে যাবো বলছে। কারণ অত সকালে পৌঁছাবো কিভাবে যাবো নিজেরাও জানি না। কেবিলওয়ালা এক কথা বলে গেল 60 টাকা করে ভাড়া বালি হল। গেলাম ওই ইসের দোকানে জিজ্ঞাসা করলাম, ও বললো যে ইসে কি বলে পড়েই যাচ্ছে বালি হল্ট থেকে বাসে কি কি বাস বললো। আমাদের এখানে যে সদস্য দাদা সব কিছুর ব্যাপারে হেল্প করে, ওকে জিজ্ঞাসা করলাম, যেহেতু ও কলকাতায় কাজ করে। সে বললো যে আমার ছেলেকে বললো হাওড়া থেকে কি যেন বাসের নাম বললো, DCS না কি একটা বললো, বেগুনি কালার না পিঙ্ক কালারের বাস, সেই বাসে করে যেতে বললো। আবার ছেলে বলছে মা মেট্রোতে যাওয়ার কথা, একজন বলছে ম্যাজিকে যাওয়ার কথা, একজন বললো, আর একজন ওই যখন ওইটা বার করলাম প্রিন্ট আউটটা, একজন বলছে যে বিধাননগর থেকে বাসে না কিসে যেন বলছে। তো সকালবেলা সত্যি বলতে অত ঝামেলা করার মতো সময় নেই জানো তো, অতটা ঝামেলা করবো না খুঁজে খুঁজে বার করবো বলো, প্রচুর দেরি হয়ে যাবে। এখনও দেখি কি হয়। চলো ডিমটা, ডিম ভুজিয়াটা বসিয়েছি, বেশি করে পেঁয়াজ দিলাম বললামই, রুটি তো করেই নিয়েছি। এ দেখো সবে দিলাম, ডিমটা ফাটালাম, দুটো ডিম দিলাম। ওটা দিয়ে টমেটো ফমেটো দিয়ে করলে ভালো হতো, টমেটো ফমেটো দিলাম না। দিয়ে দিয়েছি ডিম ভুজিয়া রুটি, আর ওখানেও ছেলেকেও দিয়েছি। আর এই যে আমি নিয়েছি একটুখানি, এটা দিয়ে এখন রুটি খাওয়া হবে। আর ডিম ভুজিয়া রুটি ছেলের তো ভীষণ প্রিয়, কিন্তু বর এত শুকনো শুকনো খেতে পারে না, তো কলা আছে, দেখা যায় ছেলেকে একটু পেঁয়াজ দেখে দেখে বেশি করে দিলাম, হচ্ছে ব্যাপার। কি বলবো তোমাদের, সারাদিনে আমি আজকে নাজেহাল হয়ে গেছি, নাজেহাল মানে নাজেহাল হয়ে গেছি, শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। একটা রুটি খেয়েছি, আর এই সারাদিন ভাত খাইনি, খিচুড়ি খেয়েছি, তার জন্য ভাতের একটা তো মানে একটা আকাঙ্ক্ষা আছে, সেই জন্য দেখো ভাতও খেয়ে নিলাম। আর আমার পা দুটো এত যন্ত্রণা করছে দৌড়াদৌড়ি করতে, কি বলবো। তো চলো আজকের মতো বিদায় জানাই, tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার।